দেখতে পাচ্ছেন আমাদের যে খাবারটা তৈরি করা হয়েছে সে খাবারটা 100% ভাসমান, এটা আপনি দেখাবো। দেখতে পাচ্ছেন খাবারটা নিয়ে যাচ্ছে এবং আগে দিছি অনেক, এরপরে ওই যে দিচ্ছি, এটা মোটামুটি। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমরা ঢাকা থেকে আমজাদ এগ্রোর পক্ষ থেকে দুইটা মেশিন নিয়ে এসেছে আমাদের খাগড়াছড়ির এক ভাই। তো আমরা দুইটা মেশিনই চালু করলাম এবং দুইটাই ভাসমান ফিড, একটা ছোট আর পাশের রুমে একটা আছে ওটা বড়, এটার মডেল 40, ওটা 60। মোটামুটি ভাই প্রথম ছোট আকারে শুরু করবে এবং পরবর্তীতে তিনি ইন্ডাস্ট্রিয়াল ভাবে শুরু করতে চাচ্ছে। তো মোটামুটি আমরা এটা রান করলাম, দেখতে পাচ্ছেন সুন্দর ফিড বের হয়েছে এবং এটা 100% ভাসমান। ড্রাই করলে মোটামুটি প্যাকিং করে অনেক দিন উনি রাখতে পারবে। তো আলহামদুলিল্লাহ আমরা মোটামুটিভাবে সফল হয়েছি এবং সুন্দরভাবে আমরা কাজ শেষ করতে পেরেছি। তো ইতিমধ্যে ভাই আমাদের সাথে আছে, তো ভাইয়ের কাছ থেকে আমি এর মতামত চাচ্ছি যে মেশিন কিনে উনি কেমন ইয়ে করতেছে। ভাই জি,
আমজাদ এগ্রোর কাছে মেশিন কিনে একটু স্বাবলম্বী হয়েছি, সুন্দরভাবে মেশিন চলতেছে। ফিট আমরা 40 মডেল একটা, 60 মডেল একটা, আমরা ইতিমধ্যে ফিট তৈরি করার প্রসেসিং শুরু করছি।
আপনি কি স্যাটিসফাইড মেশিন নিয়ে?
মেশিন নিয়ে প্রাইস।
যাক আলহামদুলিল্লাহ, তো ঠিক আছে। কারো যদি মেশিন লাগে জাতীয়, আমাদের কাছে সব রকম মডেল পাবেন, 40 থেকে শুরু। এটা হচ্ছে 220 ভোল্টে চলবে, বাসাবাড়ি যে লাইন আছে এটা দিয়ে চালাতে পারবেন আপাতত। এর পরবর্তী যেগুলো আছে সেগুলো 440 লাগে। তো আপনি যাদের মেশিন লাগবে সেক্ষেত্রে আমাদের নিচে স্ক্রিনে থাকার নাম্বারে ফোন দিবেন, ইনশাআল্লাহ মেশিন পেয়ে যাবেন। ধন্যবাদ।